দিন বৃষ্টি কমলেও ফের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভাসতে চলেছে প্রবল বৃষ্টিতে। ফের একবার বর্ষার সক্রিয় রূপ দেখতে চলেছে রাজ্য। উত্তর থেকে দক্ষিণ ভিজবে গোটা বঙ্গেই। ফের রাজ্য জুড়ে বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গেও। সোমবার থেকে দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সোমবার পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবার গোটা দক্ষিণবঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সতর্কতা জারি নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গেও। রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত কিছুটা হলে কমলেও তবে এই মুহূর্তে বৃষ্টিপাত কমছে না উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আগামী বুধবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে, তবে রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বৃষ্টির হলুদ সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা বাংলার দীঘার উপর থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধ করা হয়েছে।